ভারত পাকিস্তানের এই যে যে যুদ্ধ যুদ্ধ খেলা বা যুদ্ধ উন্মাদনা যে সৃষ্টি হয়েছে, সাম্রাজ্যবাদীদের চক্রান্ত একদিকে যেমন কাজ করছে, এই যুদ্ধ উন্মাদনাকে কাজে লাগিয়ে দেশি এবং বিদেশি সাম্রাজ্যবাদী যেসব ব্যবসায়ীরা রয়েছে তারা ইতিমধ্যেই বিভিন্ন জিনিসপত্রের দাম বাড়াতে শুরু করেছে, বাড়ছে। আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই ভারতবর্ষের উপরে চাপ সৃষ্টি করছে সরকারের উপরে এবং ডেভেলপিং কান্ট্রিগুলোর উপরে সরকারের উপরে চাপ সৃষ্টি করছে যে সেই সব দেশগুলোতে ওষুধের দাম বাড়াতে হবে, তিরিশ থেকে আশি শতাংশ হারে ওষুধের দাম বাড়াতে হবে। অ্যাডিশনাল পেটেন্ট যে প্রোটেকশন সেটা নিয়ে আজকে কিন্তু এই দাম বাড়ানোর একটা চক্রান্ত চাপ কিন্তু আজকে সৃষ্টি করছে এই সাম্রাজ্যবাদী দেশগুলো।
ওষুধের দাম বৃদ্ধি নিয়ে চোদ্দই মে রাজ্যের সরকারি ডাক্তারদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস আর কি বললেন?
আমরা লক্ষ্য করছি যে ইতিমধ্যেই ভারতবর্ষের মার্কেটে যে ওষুধের যে একটা বিনিয়ন্ত্রিত হয়ে গেছে, বিজেপি গভর্নমেন্ট যে বিনিয়ন্ত্রণ করেছে হান্ড্রেড পার্সেন্ট, ফলে আজকে ওষুধের দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়েছে। তার উপরে যদি আবার এইটটি পার্সেন্ট দাম বৃদ্ধি হয় তাহলে কিন্তু এদেশের মানুষের পক্ষে ওষুধ কেনা সম্ভব হবে না, বিনা চিকিৎসায় কিন্তু আজকে মৃত্যু মুখে পতিত হবে। সাম্রাজ্যবাদীদের এই যে যে চূড়ান্ত একটা ফ্যাসিস্ট আক্রমণ, মানুষের জীবন মৃত্যু নিয়ে আজকে যে খেলা চলছে, মানুষকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া, যে যুদ্ধ যুদ্ধ আজকে দামামা বাজিয়ে যুদ্ধ উন্মাদনা সৃষ্টি করে তার পেছনে এই যে ওষুধের মতো জীবনদায়ী জিনিসের যে মূল্য বাড়িয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা, এর থেকে জঘন্যতম অপরাধ আর কিছু হতে পারে বলে আমরা মনে করি না। সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে এই যুদ্ধ উন্মাদনা বন্ধ করা এবং এই যে যুদ্ধ উন্মাদনাকে কাজে লেগে জিনিসপত্র, বিশেষত ওষুধের মতো এই এই যে জীবনদায়ী জিনিসের মূল্য বাড়ানোর এই যে চক্রান্ত, এই চক্রান্ত থেকে বিরত থাকার দাবি আমরা জানাচ্ছি এবং আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।